খুব সাহস হয়ে গেছিল।
হুম, বাল বাল পার্টির লোক তো, হ্যাঁ পার্টির লোক, বাল বাল।
হ্যালো, হুম, না না তুমি এসো, আমি পরে যাবো, এখন টাইম নাই।
বাল বালটাকে কতক্ষণ ধরে বেল দিচ্ছে আর বাল বালটা সোজাও।
এ তুই কাকে গরম দেখাইছিস? তুই আমাকে চিনিস না এখনো? আর চিনবি বা কি করে? আমি তো তোকে চিনাই দিই নাই। তুই যদি চিনতি না তাহলে এই ধাক্কা মারা তো দূরে থাক, আমার সামনে কথা বলারও যোগ্যতা থাকতো না, জানিস তো।
কে তু কে? হুম, বাল ছোঁড়া।
আমার পরিচয় দিলে তো এখানে খাড়ায়া খাড়ায়া মুইতা দিবি।
দোস্ত তোমার, হ্যাঁ রাস্তার মাঝে ফোন করছো দাঁড়িয়ে দাঁড়িয়ে,
আমি রাস্তায় দাঁড়িয়ে ফোন করি বা রাস্তায় দাঁড়িয়ে বাল ছিঁড়ি, তাতে তোর কি? তুই কি বাল ছিঁড়বি আমার?
বাল বাল থেকে দেখ তো।
তোকে আমি কখন থেকে কিছু বলছি না বলে তুই যেমন তাই করবি না কি রে? হ্যাঁ, খুব সাহস হয়ে গেছিল।
হুম, বাল বাল পার্টির লোক তো, হ্যাঁ পার্টির লোক, বাল বাল কে রে তো?
তুই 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 আমাকে চিনিস না, আমি একটা পার্টির লোক, দেখতে পারিস তো আমি কি করতে পারি জানিস তো? হ্যাঁ তুই জানিস?
গাঁড় ভাঙবো তোরা,
তুই তুই চিনিস আমায়? হ্যাঁ দেখবি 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 আমি কি করবো তোর?
তোর গাঁড় ভাঙবো রে, লে লে
হ্যাঁ দেখবি আমি ফোন লাগাবো, একটা ফোন কি করতে পারি নাকি?
লে গাঁড় ভাঙবো তো, দেখ গাঁড় ভাঙবো, দেখ
হ্যাঁ কি ভেবেছি কি
গাঁড় ভাঙবো তো, দেখ।
নিজেকে বিশাল বড় হিরো ভাব? দেখ এখন তোর কি করতে পারি।
ওদের সাথে লাগতে যাবে না, পরে মার খেয়ে যাবে।
এই কথাটা যেন মনে থাকে। হ্যালো, হ্যাঁ, এ একজনে গরম দেখাইছিল আমায়, কি জানি কোথাকারের বাঁড়ার বাল আমাকে গরম দেখাইছিল। ওইসব বাদ দাও। হ্যাঁ ঠিক আছে।
ও দেখ ওই ছেলেটা, আমি যার কাছ থেকে টাকা পাই। দেখ মারা টাকা ফাঁকা দেন, আমরা আবার আবার চল নেবো তোমরা।
টাকা মাকা যা পেতিল সেটা আগের ব্যাপার, এখন আমি পার্টির ছেলে, আমার কাছে এক টাকাও পাবি না।
কি ছেলে মারা তুই বল, যে যেদিন টাকা দিবি আর সেদিন ফোন নিয়ে যাবি মারা।
এ তোকে ভেবেছিস কি রে? হ্যাঁ পার্টির ছেলে, গাঁড় ভেঙে দেবো বোকা চোদা।
পাটি ছেলে তোমার বাল ছেঁড়া গেলে মারা, পাটি ছেলে মারা ফোন দে মারা, টাকা পাই মারা, টাকা দে মারা, টাকা দে মারা, টাকা দে।
কি রে তুই কে কে চলে এসেছিস? পার্টি ফোন নেবে বাড়ার বাড়ার বাল চলেছ।
ছাড় ছাড়, মারামারি ফারামারি করছি না। তুই নিজে কি ভেবেছিস পাখির ছেলে বলে? দাঁড়া, তোর ব্যবস্থা করছি, দাঁড়া।
যা তুই যা বাল করতে পারবি করলি গা, আমার পাওয়ার এখনো জানিস না, তার জন্য এরকম কথা বলছিস।
আছে এমএলএ কাছে বিচার দিতে যাবো, সে একটা ছেলে বলে ওরা খুব সবার সাথে ঝগড়া করে বেড়াচ্ছে।
হ্যাঁ চ চ বাল বাল,
চ মারা, আম্মা ঠিক করেছে মারা।
তোর সাথে দেখা হয়েছে নাকি?
হ্যাঁ আয় আয় বাল বাল।
চ তাহলে দেখি গা।
চ মারা চ।
তা তোমরা যে আমাকে বিচারে লেগে ডাকলে, তা কার কি বিচার আছে বলো?
কাছ থেকে টাকা পাই, সেই ছেলেটা আমায় টাকা দিচ্ছে না, শুধু পার্টির ভয় দেখাইছে।
তার কি কারোর বিচার আছে?
আছে বিচার আমার।
তা তুমি বলো তোমার কি বিচার আছে?
রাস্তা দিয়ে আসলাম, বাল বালটা রাস্তা ঘিরেছিল।
আমাদের পার্টিতে এরকম তো কোনো ছেলে নাই, তা ও যে ছেলেটা তোমাদের ঘর ভয় দেখাচ্ছে ওই ছেলেটাকে ধরে আনো।
যাচ্ছি আমি তাইলে। পার্টির লোক তো, চ ধলিয়ে যাবো তোকে।
তুই ভুল করছিস, তুই আমাকে এখনো চিনিসই না। আমি হচ্ছি পার্টির লোক, তোর কি অবস্থা করবো তুই ভেবেও পাচ্ছিস না। দেখ আমি তোর কি অবস্থা করি আজ। তুই কি ভেবেছিস কি আমার কত পাওয়ার তুই এখনো জানিস না। কি ভুল কাজ করছিস তুই বুঝবি এবেলা।
এটা আমাদের পার্টিরই তো নয়, তোমরা এর সঙ্গে করে নাও মীমাংসা।
কি করব? মার মার মার।